আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের চরআত্রা নড়িয়া শরীয়তপুর, তো চরআত্রা গ্রাম আমাদের, এই গ্রামে কৃতি সন্তান হাজি আনোয়ার শাহ মুন্সি, উনি আজকে চল্লিশ দিন হলো মারা গিয়েছে। তো ওনার সন্তানরা একটা অনুষ্ঠান করছে বাবার মৃত্যুবার্ষিকী। তো সেই অনুযায়ী চল্লিশ দিনে আজকে আয়োজন করা হয়েছে খাবারের। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় প্যান্ডেল, খাবারের আয়োজন করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, জুমার নামাজের পর আমরা খেতে যাচ্ছি। আল্লাহ যেন এই ব্যক্তিকে জান্নাতে উচ্চ মাকাম দান করে এবং তাদের ছেলে সন্তান যারা দুনিয়াতে আছে সবাইকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে।
হো যার চলে যায় সে তো বুঝে প্রাণ হারানোর কষ্ট কি যে, হারাই যখন আপন জনারে।
বিদেশে থাকাকালীন আমিও আমার প্রিয় বাবাকে হারিয়েছি। আসলে যার বাবা হারায় সে আসলে বোঝে বাবা হারানোর ব্যথা, কষ্ট কতটা, এটা আসলে বলে বোঝানো যায় না।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
আসলে দিন শেষে সবই চলে যাবে, কিন্তু রয়ে যাবে শুধু এই দুনিয়ার আলো বাতাস। তো এই জন্য চলেন আমরা একে অপরের হাতে হাত রেখে চলি, মানুষের মাঝে দ্বিধাদ্বন্দ্ব তৈরি না করি, মানুষকে ভালোবাসতে শিখি, মানুষের প্রয়োজনে নিজেকে বিলীন করে দিই। এটাই যেন আমার জীবন সংগ্রাম হয়ে ওঠে। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক।
সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস।
তো আমিও বন্ধুবান্ধব সবাইকে নিয়ে চলে আসলাম এই দাওয়াতে অংশগ্রহণ করার জন্য, যেহেতু আমাদেরকে ইনভাইট করা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ যা খাইলাম আল্লাহ তাআলা আমাদেরকে এই রিজিকের মধ্যে বরকত দান করুক এবং যে ব্যক্তির উদ্দেশ্যে আমাদেরকে খাওয়ানো হলো আল্লাহ তাআলা তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করুক।
मीलाद नबी के मौसम में क्या खूब नफासत होती है। दिल इश्क।